ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অবনতির দিকে, শক্তিশালী চীনের সঙ্গে এমন শিরোনামে সম্প্রতি নিবন্ধন প্রকাশ করে যুক্তরাজ্যের ইকোনমিস্ট ম্যাগাজিন। সেখানে বলা হয়, as Bangladesh relations with India weaken, ties with China strengthen, যা সম্পূর্ণ আপনার জন্য তুলে ধরা হলো। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলীয় শহর সিলেট ভারত সীমান্ত থেকে কম বেশি পঞ্চাশ কিলোমিটার দূরে। এপ্রিলে সিলেট বিমানবন্দরের নতুন একটি টার্মিনাল নির্মাণের পঁচিশ কোটি ডলারের চুক্তি দরপত্রে ভারতীয় একটি প্রতিষ্ঠান হেরে যায় চীনের একটি প্রতিষ্ঠানের কাছে। জুনে বাংলাদেশ থেকে রপ্তানিতব্য পণ্যের সাতানব্বই শতাংশের ওপর শুল্ক ছাড়ের ঘোষণা দেয় চীন। তিস্তা নদীর পানি বন্টন চুক্তি নিয়ে ভারতের সঙ্গে এক দশক ধরে চলা দর কষাকষিতে তিক্ত বিরক্ত বাংলাদেশ এ মাসেই ওই নদীর পানি ব্যবস্থাপনার জন্য চীনের কাছে একশো কোটি ডলার চেয়েছে। স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে অংশত ভারতের কারণেই। উনিশশো একাত্তর সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে পাকিস্তানি সামরিক বাহিনীর সাথে লড়াইরত বিচ্ছিন্নতাবাদীদের পক্ষে হস্তক্ষেপ করে ভারতীয় সেনাবাহিনী। এরপর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্ক ঘনিষ্ঠই ছিল। তবে অনেক বাংলাদেশি ভারতকে অহংকারী মিত্র হিসেবে দেখে। এক বাংলাদেশি সাংবাদিকের মন্তব্য, তারা বিশ্বাসই করে না যে বাংলাদেশ স্বাধীন দেশ। ভারত সবকিছুতেই হস্তক্ষেপ করে। তারা মনে করে আমাদের আমলারা তাদের জন্য কাজ করে। বর্তমান ভারত সরকারের বিভিন্ন মুসলিম বিরোধী নীতিও বাংলাদেশে এই মনোভাবকে উস্কে দিয়েছে। বাংলাদেশের জনসংখ্যা নব্বই শতাংশই মুসলিম। অন্যদিকে চীন বাংলাদেশের সাম্প্রতিককালে সাতটি মৈত্রী সেতু স্থাপন করেছে। দুই হাজার আঠারো সালে ভারতকে টপকে চীন হয়ে ওঠে বাংলাদেশের বৈদেশিক বিনিয়োগের সবচেয়ে বড় উৎস। দেশটি বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদারও। দুই হাজার ষোলো সালে বাংলাদেশে এক রাষ্ট্রীয় সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সাতাশটি অবকাঠামো প্রকল্পে দুই হাজার কোটি ডলারেরও বেশি ব্যয় করার প্রতিশ্রুতি দেন। বাংলাদেশে বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন জানান, চীনার প্রতিষ্ঠানগুলো অবকাঠামো উন্নয়ন, জ্বালানি ও টেলিকম খাতে ঝেঁকে বসেছে। ইলিনয় স্টেট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আলী রিয়াজ জানান, চীনের পকেট যে শুধু গভীরই তাই নয়, বেশিরভাগ পশ্চিমা দেশের তুলনায় চীনের দ্বিধাদ্বন্দ্ব কম। দু হাজার তেরো সালে পদ্মা নদীর ওপর একটি সেতু নির্মাণে বিশ্বব্যাংকের একশো বিশ কোটি ডলারের ঋণ প্রত্যাখ্যান করে বাংলাদেশ। ওই প্রকল্পে দুর্নীতির অভিযোগ তদন্তে বিশ্বব্যাংক সক্রিয় হয়ে ওঠার পরই এই পদক্ষেপ নেয় দেশটি। এরপর সেখানে ঢুকে পড়ে চীন। গত কয়েক বছরে চীনে পড়াশোনা করতে যাওয়া বাংলাদেশি শিক্ষার্থীদের সংখ্যা বহুগুণ বেড়েছে। মিডিয়াও পক্ষে চলে আসছে। একটি আর্থিক পত্রিকার প্রতিবেদক জানান, আমার পত্রিকার সত্তর শতাংশ সাংবাদিক চীনে গেছেন। তিনি নিজেও দু হাজার আঠারো সালে একটি ফেলোশিপের অংশ হিসেবে চীনে দশ মাস ছিলেন। বাংলাদেশে কোভিড নাইন্টিন আসার পরপরই চীনের ডাক্তারদের একটি দল বাংলাদেশে আসে মহামারী মোকাবেলায় সহায়তা করার উদ্দেশ্যে। আকৃষ্টকরণের এই চেষ্টা কাজে দিচ্ছে। ভারতের চেয়েও অনেক কাঠামোবদ্ধভাবে মুসলিমদের হেনস্থা করে চীন সরকার। বাংলাদেশি পণ্যকে শুল্কমুক্ত প্রবেশাধিকার দেওয়ার ক্ষেত্রেও চীন ভারতের তুলনায় পিছিয়ে ছিল, কিন্তু তারপরও বাংলাদেশি মিডিয়ায় চীন খুব কম সমালোচনার লক্ষ্যবস্তু। তবে বাংলাদেশ সরকার কিছুটা সতর্ক। চীনের কাছে অত্যাধিক ঋণী হয়ে পড়া নিয়ে খেয়ালি সরকার। এছাড়া ভারত যেন রুষ্ট না হয় সে ব্যাপারেও চোখ কান খোলা রেখেছে বাংলাদেশ।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্চে বাংলাদেশ সফরে আসার কথা ছিল। অবশ্য করোনা ভাইরাস ওই সফরকে ভেস্তে দেয়। কিন্তু এত বড় ও শক্তিশালী প্রতিবেশী থাকার যন্ত্রণাও কম নয়। ভারতের নীতি নির্ধারকগণ ও সংবাদ মাধ্যম সার্বক্ষণিক বাংলাদেশকে মনে করিয়ে দেন যে বাংলাদেশ অনেক ছোট ও দেশটির গুরুত্ব অত বেশি নয়, কিন্তু চীন সেটা করে না।